আমি কেনা দাম বলি গরু বেচবো, উপরে আল্লাহ আমি নিচে, আমি
যে অর্থাৎ কেনা দাম বলবেন, দশের পছন্দ হলে কিছু লাভ দিয়ে নিবে গরুগুলা।
হ্যাঁ এক টাকাও হারাম মিথ্যা কথা বলবো না, আমি কোনো কসম কাটবো না। তবে আমি এই গরুর গায়ে হাত দিয়ে বলতে পারবো যে আমি যেই কয় টাকা দিয়ে কিনছি এই কয় টাকা দাম বলছি এবং এই কয় টাকা লাভ রাখছি।
অর্থাৎ আজকে অনলাইনে প্রথমত প্রথম থেকে শুরু আজকে কেনা দাম বলে গরু বিক্রি,
হ্যাঁ, আমার ব্যবসাটাই এখন এরকম সততার সহিত।
অর্থাৎ সদাসের যে টাকা দিয়ে কিনছেন ওটা দাম বলে দেবেন, দর্শক সেই কিছু লাভ দিয়ে বিবেচনা করে নিতে পারবে।
হ্যাঁ লাভ, হ্যাঁ লাভ নিয়ে আমার থেকে নিবে।
কটা করে দেখাবেন আজকে?
আমি আজকে চারটে গরু দেখাবো।
তো চলুন গরু দর্শক দেখাই আমরা।
জি,
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে অনেক সুন্দর একটি গরু নিয়ে আসছেন। এটা জাতমান বয়সটা
এখানে তিনটা বাচ্চা দেখাবো। তিনটারই বাচ্চার বয়স আছে ছয় থেকে সাত মাস।
ছয় থেকে সাত মাস।
তিনটারই একটা প্যাকেজ রাখছি, দুইটা এসিআই বীজের বাচ্চা এবং একটা হলো রেড ফ্রিজিয়ান। তিনটা বাচ্চাই খুবই কোয়ালিটিফুল এবং জাতমান সম্পন্ন।
আমরা সিঙ্গেল এক করে দেখাই, এটা জাতমান এবং বয়সটা।
দেখো, এটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান, কানগুলো কত ছোট, মাথাটা ছোট, মানে তোমার ঠোঁট মোট সবই গোলাপি। একটা খুব ভালো বাচ্চার যে গুণাবলী থাকার দরকার এটার মধ্যে আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ, সুন্দর একটি ভারী বডির যাকে বলে।
হ্যাঁ, ভারী বডির বাচ্চা এবং খুবই সুন্দর রানী বিডের একটা বাচ্চা।
এটা নিপিল চালানো দর্শক দেখা দেন।
দেখাও চারটে নিয়ে ফেলে দেখো সুন্দর।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে।
হ্যাঁ, চার জায়গায় আছে এবং কত সুন্দর সুন্দর।
তারপর যে দর্শক নিতেছে আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, মাজাটাও দেখো কত সুন্দর ভারী মাজা, খুব সুন্দর কোয়ালিটি ফুল বাচ্চা, বুঝতে পারলে?
এইবার ভিন্ন দর্শক দেখান,
একই প্রিন্ট, খুবই গর্জিয়াস প্রিন্ট এবং আল্লাহর রহমতে সুন্দর দিক দিকে কম কোনো অংশে কম নাই এবং পার্সেন্টেজও ভালো।
মাথার শেপটা একবার দেখে দর্শকদের।
দেখো মাথার শেপটা দেখো, মাথাটা ছোট, বকনা গরুগুলোর মাথাটা তো ছোট হলে এগুলো ভালো, ঠিক আছে।
সিরিয়ালে প্রথমে যেটা নিয়ে আসছেন এটার দামটা বা প্যাকেজের দামটা কেমন নির্ধারণ করছেন?
হ্যাঁ, আমি তিনটা বাচ্চারই একদমই কেনা দাম বলে বিক্রি করব।
কেনা দাম বলে গরু বিক্রয়।
হ্যাঁ, আমি কেনা দাম বলি এই এক সপ্তাহ ধরে গরু বিক্রি করতেছি, আল্লাহর রহমতে পাঁচ ছয়টা গরু বেচেছি, দশ বারো হাজার টাকা কামাই আমার ইনশাল্লাহ হয়েছে।
জি
তো আলহামদুলিল্লাহ আমি আজকে চারটে গরু দেখাবো, চারটেই কেনা দাম বলি, এখানে বিন্দু পরিমাণ কোনো মিথ্যা কথা না, ঠিক আছে, একদম সত্য।
জি, সত্যের আশ্রয় নেবেন।
দর্শক আমার দাম শুনলে বুঝতে পারবে যে হ্যাঁ, সাগর ভাইয়ের গরুর কোয়ালিটির সাথে দামের ঠিক আছে কিনা।
এগুলো আপনার কেনা কয় টাকা দিয়ে?
এই গরুটা আমার, এই গরুর গায়ের উপরে হাত দিয়ে বলতেছে আমি পঞ্চাশ হাজার টাকা গরু আলাগ দিছি।
পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনে নিয়ে আসছেন।
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা দিছি, গাড়ি ভাড়া আমার হলো খাওয়ার খরচ এবং হলো চালান খরচ সব মিলে আমার বান্ন হাজার টাকা পড়ছে।
অর্থাৎ এই গরুটা আপনি বান্ন হাজার টাকা দিয়ে কিনে নিয়ে আসছেন, বা কেমন বেচার টার্গেট আছে?
তিন হাজার টাকা লাভ হলে বেচবো পঞ্চান্ন হাজার টাকা।
অর্থাৎ পঞ্চান্ন হাজার টাকা হলে এই গরুটা আপনি বিক্রি করে দেবেন।
হ্যাঁ, এই গরুটা পঞ্চান্ন হাজার টাকা হয়ে যাবে।
কোনো আগ্রহী ক্রেতার পছন্দ হলে নিতে পারবে, একদম লিগেল সত্য কথা।
হ্যাঁ, এখানে কোনো দালালের সুযোগ নাই, পঞ্চান্ন হাজার টাকা কমও হবে না বেশিও হবে না, বা কেউ কারো যে সাথে করে আমার খামারে নিয়ে আসবে তারও কোনো দালালের স্কোপ নাই।
জি
তারপরে আরেকটা সুবিধা যে দর্শক হলো পঁচাত্তর হাজার টাকা এই বাচ্চাটার দাম চাইলাম, হুটহাট করে ষাট হাজার পঁয়ষট্টি হাজার টাকা কাঁপতে কাঁপতে বলি কিনে নিল, সেই হাত থেকে বাঁচলো। এবং আমি যদি মিথ্যা কথাও বলি, আমি তার পুরাটাই মিথ্যা কথা বলি নাই।
জি
দর্শক বিগত তিন চার মাসেও অনেক গরু কিনছে, তার বাড়ির খামারের গরু আর আমার গরুর দিকে তাকাক, টাকা দেখুক যে এই গরুর সাথে আমার দাম ঠিক আছে কিনা, আমি আমি মিথ্যা বলছি কি সত্য বলছি, ঠিক আছে।
জি, তো পরবর্তী দেখা যায়। জি, পরবর্তী যেটা দেখতে পাচ্ছি এটা জাত মান এবং সিঙ্গেলটা ভালো করে দেখাই আমরা।
এটাও এসিআই বীজের বাচ্চা, মাজাটা দেখো ডাবল বডির বাচ্চা, খুবই ভালো গরু একদমই।
এটা নিপিলটা দর্শক দেখাই দিই, এটা চারটা নিপিল মাশাআল্লাহ সুন্দর আছে।
দেখো নিপিলগুলো সম্পূর্ণ সুস্থ এবং খুবই কোয়ালিটিফুল বাচ্চা। মাথাটা দেখো খুব ছোট এবং খুবই খানিয়ালা, ঠিক আছে। মানে
এটা এটা কেমন টাকা দিয়ে কিনা আছে?
এটা হলো তোমার আটচল্লিশ হাজার পাঁচশো টাকা আমার কেনা, হ্যাঁ দুই হাজার টাকা খরচ, এই হলো পঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
আটচল্লিশ হাজার পাঁচশো টাকা কিনে নিয়ে আসছেন। জি জি, এটা কেমন টাকা বিক্রি করবেন?
এটা হলো চুয়ান্ন হাজার টাকা হলে বিক্রি করবো।
আচ্ছা, এটা আপনার কেনা আছে কত বললেন?
আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, দুই হাজার টাকা খরচ, এই হলো পঞ্চাশ হাজার পাঁচশো, চুয়ান্ন হাজার টাকা হলে বিক্রি করবো।
চুয়ান্ন হাজার টাকা বিক্রি করবেন। দুই নাম্বারটা।
দুই নম্বরটা এটা একটা রেড ফ্রিজিয়ান, অনেক লম্বা প্রকৃতির, আগেকার অস্ট্রেলিয়া গরুর মতন এতটা লম্বা, এবং কানে যা পশম অসাধারণ।
তিন নাম্বার যেটা নিয়ে আসছেন এটা জাতমান বয়সটা
মানে এই গরুগুলো বেশিরভাগ জার্সির সাথে করস থাকে ফ্রিজিয়ামের, ঠিক আছে।
ক্রস বিট আছে জার্সির সাথে, মাশাআল্লাহ পানি পর্যাপ্ত পশম আছে।
হ্যাঁ জার্সি জার্সির সাথে করস, এগুলোর আশারও অনুরূপ দুধ হয়, খুব ভালো দুধ হয়, ঠিক আছে।
যে আমরা দুধের কথা বলবো না, দুধের কথা
না দুধ তো এখন তো মনে করো তিরিশ প্লাস হয়ে গেছে, এখন যে খামারে যে গরুই দেখাক মাশাআল্লাহ তিরিশ প্লাস হয়ে গেছে।
জি জি তিরিশ প্লাস, দুধের কথা বলা বাদ।
আমার গরুর কটুক দুধ হবে উপরে আল্লাহ জানা, যার কপালে আছে তা সে সে বুঝবে, ঠিক আছে।
এটা নিপিলটা দেখা দেন আমাদের।
এই দেখো নিপুল দেখো।
আমরা শুধুমাত্র দেখাচ্ছি যে দর্শক নিতে ইচ্ছুক বা আগ্রহী সরাসরি আসবে, দেখবে, নিবে।
হ্যাঁ হ্যাঁ আমি সঠিক তথ্যটা মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। দুধ হলো কপাল এবং আল্লাহ প্রদত্ত জিনিস, এখানে আমার কোনো হাত নাই। পাঁচ কেজি হতে পারে, পঁচিশ কেজি হতে পারে, তবে জাতমান সম্পূর্ণ গরু।
জি, এটা সবচেয়ে বড় কথা। এটা আপনি কেমন টাকা দিয়ে কিনে নিয়ে আসছেন?
এটাও আটচল্লিশ হাজার পাঁচশো টাকা আমার কেনা,
খরচ মরচ দিয়ে কেমন টাকা আর কেমন টাকা বিক্রি করবেন?
এটাও পঞ্চাশ হাজার পাঁচশো টাকা আমার খরচ, এটাও চুয়ান্ন হাজার টাকা হলে বিক্রি করব। আমি কোনো কসম কাটবো না, আর কসম কাটা খারাপ। আমি শুধু অবলার গায়ে হাত দিয়ে বলতে পারি যে আমি এটা আটচল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে কিনছি। এখন দর্শক একে নেই সত্য মিথ্যা যাচাই করে নেবে যে একটা মানুষ কখন তার সম্পদে হাত রেখে বলতে পারে। আমি আমার এই অবলার গায়ে হাত রেখে বলছি আমি আটচল্লিশ হাজার পাঁচশো টাকা গরুয়া লাগতেছি, দুই হাজার টাকা আমার খরচ, পঞ্চাশ হাজার পাঁচশো, আমি চুয়ান্ন হাজার টাকা হলে বিক্রি করবো। কারোর ভালো লাগলে নিবে, না লাগলে নিবে না।
যদি এই তিনটা বাচ্চা এক খামারের জন্য নিতে চাই সেক্ষেত্রে একটা প্যাকেজ দামটা যদি নির্ধারণ একই দাম,
একই দাম, একই দাম, কোনো কথা হবে না। চুয়ান্ন চুয়ান্ন পঞ্চান্ন, কোনো গাড়ি ভাড়া টাড়া কিচ্ছু নাই। এর থেকে আর ভালো সুযোগ দর্শক যদি নিতে না পারে তা আমার আর কিছু করার নাই।
কোনো কাবাকাবির কোনো জায়গা নাই,
না, আমার আর কিছু করার নাই। আমি মনে করবো যারা নিবে না তারাই পস্তাবে, আর যারা মোলামুলি করবে আমি মনে করবো ওর নিজের প্রতি বিশ্বাস নাই।
মুলামুলি করলে ফোন না দেওয়া উচিত।
আমি মনে করি যে যে মোলামুলি করবে এবং যে আমার কথার এরপরেও যদি মনে করে যে ডাউট ফিল করে, আমি মনে করবো তার নিজের প্রতি নিজের বিশ্বাস নেই, এই জন্যে অপরেক সে বিশ্বাস করতে পারে না।
যেহেতু পর যেহেতু পরবর্তী দর্শক দেখাই আমরা।
হ্যাঁ চলো,
পরবর্তী যেটা নিয়ে আসছেন মাথা সাদা, এটা জাত মান বয়স
এটা হলো ফ্লেকভি একটা বাচ্চা, এটার বয়স আছে হ্যাঁ দশ প্লাস।
ফ্লেকভি বকনা, এই যে গায়ের মধ্যে গুটি গুটি কি দেখা যাচ্ছে তা
এটা হলো লাম্পি হয়েছিল, এটা আরো অনেক ভালো ভাগ্যবান যে লাম্পি হয়েছিল, লাম্পিটা ভালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
ভালো হয়ে গেছে না, এখন তো আর কোনো সুস্থ অসুস্থ নাই।
এর পরবর্তী না, এর পরবর্তী তার কোনো লাম্পি হবে না। লাম্পিতে যে এখানেও বেশ কিছু দাগ আছে, এগুলো হলো লাম্পি ভালো হয়ে গেছে, বুঝলে।
জি, যেটা লিগেল ওটা দেখাই দেবেন দর্শকদের, না কোনো কিছু লুকাবেন কেন?
হ্যাঁ, কোনো কিছু লুকা রাখার ইয়া নাই। এইটাতে আরো ওই দর্শকের সুবিধা যে এর পরবর্তী তার লাম্পি হবে না, যা ধকল এই গরুটা যার বাড়ি ছিল তার হয়ে গেছে। আর এই গরুটার চামড়া ছোট ভাই এত পাতলা, গরু কিছু গরু দেখলে বোঝা যায় যে চামড়াগুলো কিরকম, ঠিক আছে।
আচ্ছা, এই গরুগুলো সচরাচর কেমন বয়সে হেঁটে আসে এগুলা?
এগুলো তো তেরো চোদ্দ মাসের মধ্যে হিটে আসে, খুবই কোয়ালিটিফুল এবং পার্সেন্টেজ সম্পন্ন। দেখো মাথার ঘেরটা অরিজিনাল, কোনো কোনো নাভি কম্বল নেই।
আচ্ছা, ফ্লেকভি এটা হচ্ছে জাত উন্নয়নের জন্য বেস্ট না দুধ উন্নয়নের জন্য বেস্ট?
এটা দুধ জাত সবই, হ্যাঁ এটা দুধ জাত সবই।
দুইটা উন্নয়নের জন্য বেস্ট।
এই হলো আমেরিকান ডেয়ারি ফার্মের বীজের বাচ্চা, সাতশো চৌত্রিশ নম্বর বুলের বাচ্চা, ঠিক আছে।
জি জি,
এবং দুধের ভ্যান ট্যান দেখো, আর এত স্বাদ নাই, এত স্বাদ না দুধের ভ্যান দেখছো সরজমিনে।
এখন দাগ বোঝা যাচ্ছে।
হ্যাঁ এ দেখো চামড়া দেখছো কি পরিমাণ লুজ। এটা ভালো, এটা ভালো দুধ, এটা অবিশ্বাস্য দাম থাকবে যা কল্পনারও বাইরে।
জি, এটার দামটা কেমন নির্ধারণ করছেন? অবিশ্বাস্য দাম।
মানুষ অনেক ফ্লেকভি কিনছে, এই দশ মাস এগারো মাসের বাচ্চা এক লাখ দশ পনেরো বিশ পঁচিশ সর্বনিম্ন এক লাখ। আর আমি যে দামটা রাখবো অবিশ্বাস্য, মানে মানুষ বিশ্বাসই করতে পারবে না যে সাগর ভাই এই দশ মাস প্লাস একটা ফ্লেকভি, যার উচ্চতা তোমরা আমি দেখাচ্ছি, আমি পাঁচ ফিট চার ইঞ্চি, কত দূর উচ্চতাটা প্রায় সাতচল্লিশ আটচল্লিশ ইঞ্চি উচ্চতা।
জি জি জি
এই সাতচল্লিশ আটচল্লিশ ইঞ্চি উচ্চতা দশ মাস প্লাসের একটা ফ্লেকভি এত কম রাইট রাখবো যে মানুষ কল্পনা করতে পারবে না।
জি, দামটা বলে দেন প্রথমেই।
মাত্র ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
মাত্র ছিয়াত্তর হাজার পাঁচশো টাকায় দশ মাস প্লাসের ফ্লেকভি বকনা।
হ্যাঁ ফ্লেকভি বক না, এবং এটা কি ফ্লেকভি কিনা সে দর্শকই নির্ণয় করবে, আমি বলবো না।
আপনি যে কিনবে সে অবশ্যই জাতমান বিবেচনা করে কিনবে।
হ্যাঁ হ্যাঁ ওইটাই
আপনার দেশে আপনি অবশ্যই ভালো বলবেন, এটা ভালো এটা ভালো।
আমি বলতেছি, আমার জিনিসটা খারাপ, এটি হলে লাম্পি হয়েছিল, লাম্পি ভালো হয়ে গেছে, আমার জিনিস খারাপ।
হ্যাঁ হ্যাঁ, দর্শক জেনেও সে বিবেচনা করে নেবে।
হ্যাঁ সে বিবেচনা করে নিবে, এবং যে দামটা রাখছি দর্শক চিন্তা করে দেখুক যে কি দাম রাখলো, মানে কি বান মানলাম আমি আজকে।
দামটা আগে বলে দেন, দামটা আগে বলে দেন।
মাত্র ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
ফ্লেকভি বকনা।
হ্যাঁ খুবই সাধনা এবং এত সুন্দর, এত কোয়ালিটিফুল, ঠিক আছে।
জি, দর্শক আর দশ জায়গায় দেখবে, জাতমান বিবেচনা করে নেবে।
দশ জায়গায় দেখার নাই, যে কিনেছে দুই মাস আগে তার বাড়ির গরু আর আমার গরু মিলা দিক, যে আমি কয় টাকা দিয়ে কিনছি আর সাগর এখন এই গরু কয় টাকা আমার দাম চায় বেচতেছে, ঠিক আছে।
জি, তো আজকে কালেকশনে তিনটা দেখাবেন, আচ্ছা চারটা।
হ্যাঁ এই তো এই চারটা গরুই দেখাবো ভাইয়া।
আপনার যে এক এক করে পর্যায়ক্রমে চারটা গরু দেখালাম, চারটা আজকে কেনা দাম বলে গরু বিক্রয় অবিশ্বাস্য। প্রথমত প্রথম অফার, অনলাইনে এর আগে এমন অফার হয়তো কেউ দেয় নাই। আপনার ঠিকানা পয়সাটা বলে দিয়েন।
আমার নাম মোহাম্মদ সাগর হোসেন, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা। আমি একটা সরকারি প্রকল্পের সাথে জড়িত, আর এই প্রত্যেক শুক্রবারে অফ ডের দিন আমি এই গরুগুলো নিয়ে দর্শকের সামনে আসি।
জি
খুব কম কম গরু এবং ভালো গরু, এবং আমি এখন থেকে চিন্তা করেছি যে গরুগুলো বিক্রি করব একদমই সৎ উপায়ে, হালাল পন্থা অবলম্বন করে, অল্প টাকা লাভে সন্তুষ্ট।
জি জি, এবং দর্শক বুঝতে পারে যে গরুগুলো বর্তমান বাজার কেমন যাচ্ছে, কেমন দিক কিনা যায়।
হ্যাঁ কেনা যায়,
যে আপনি অনেকে বিশ পঁচিশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার লাভ দিয়ে অনেক দাম চায়, আমরা দেখছি এটা।
হ্যাঁ অবশ্যই,
যে অনেকে যেটা বললেন প্রথমত যে কাপাকাপি করে ষাট হাজার বললেন, তা দশ হাজার লাভ।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এটা থেকে বেরিয়ে আসা উচিত আমি মনে করি।
অন্তত রেহাই পাবে দর্শক, ঠিক আছে।
জি জি, যে লিগেল কেমন টাকা আপনার কিনছেন গরু, লিগেল লিগেল কেমন দাম এটা সবাই জানতে পারবে।
হ্যাঁ আমি আজকে যে দাম বলেছি উপরে একজন আল্লাহ, আমি কোনো কসম কাটবো না, আল্লাহ তাআলাই জানে যে আমি সত্য বললাম কি মিথ্যা বললাম।
জি, আর কেমন বাবা মিথ্যা বলবেন আপনি, এটা সবচেয়ে বড় কথা।
হ্যাঁ, আমার কোনো স্বার্থ নাই তো, আমি তো লাভ রেখেই বেচতেছি, তাহলে তো কিন্তু আমার মিথ্যা বলার দরকার নাই, আমি তো মাগনা কাউকে দিব না।
জি জি জি, না না, লাভ নিয়েই বিক্রি করবেন।
আমি যে দাম চাইছি এই দামের যদি পাঁচশো টাকাও কেউ কম বলি ফোন দেয়, আমাকে দেওয়ার দরকার নাই, আমি তার কাছে ক্ষমা প্রার্থী, আমাকে সে ফোন দিয়েন না, ঠিক আছে?
হুম, পাঁচশো টাকা কম হলে গরু বিক্রি করবেন না।
না দিয়েন না, কেন আমার লাভ আছে। এই যে রোদ যে গরম, এই রোদ গরমের মধ্যে আমি এই হাইটি হাইটি ঘুরি ঘুরি এই গরুগুলো কালেকশন করি, ওনারাও করলে তো এই শ্রমটা আছে, আমি সেই শ্রমের পারিশ্রমিকটা নিচ্ছি।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, এই নাম্বারটাই আমার
এই নাম্বারে যোগাযোগ করে গরু চারটা সংগ্রহ করতে পারবে।
অবশ্যই।
সব থেকে ভালো হয় খামারে সরজনে আসবে, দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।